Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকের দিনটা সবার অনেক অনেক ভালো কাটুক। তো সবাইকে গোলাপ ফুলের শুভেচ্ছা। তো চলো তোমরা ভিডিওটা দেখো। আর এই দেখো সকালবেলায়, আজকে তো সানডে, তো সকালবেলা আজকে নন্দিনী উঠেছে অনেক দেরিতে। তো অন্যদিন তো স্কুল থাকে, ওই জন্য তাড়াতাড়ি উঠতে হয়। আর আজকে উঠেছে প্রায় 9:30 বেজে গেছে। তারপরে এই যে একটু বই পড়েছে, পড়ার পরে বানিয়ে দিয়েছি দেখো ম্যাগি। তো এখন সকালে ব্রেকফাস্টে নন্দিনী খেয়ে নেবে ম্যাগি। তো এই যে দেখো ওর ম্যাগি কিন্তু খুবই পছন্দ। আর আমরা আমাদের জন্য সকালবেলায় বানিয়েছিলাম চালের গুঁড়ি দিয়ে বরফি। তো এই যে তার জন্য নারকেল নিয়েছিলাম, আর এখন নারকেলটা আমি ভালো করে কোড়াবো। তো এই যে দেখো নারকেল কোড়ানো হয়ে গেছে, আর এই যে এইটুকু হয়েছে। আর তারপরে তো এবার চালটা ভেজে নেব। এটা সিদ্ধ চাল, তো ওই চালটা এই যে ভালো করে ভেজে নিয়েছি। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো প্লিজ সবাই কিন্তু লাইক অবশ্যই দেবে। তো এই যে দেখো চালটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। আর তারপরে চালটা আমি দেখো মিক্সিং জারে ভালো করে মিক্সিং করে নিয়েছি। আর তারপরে তো এই যে দিয়ে দিলাম কড়াইতে জল, আর তার ভেতরে দিয়ে দিয়েছিলাম নারকেল। আর এখানে এই যে চিনিটা দেখো, চিনিগুলো দানাগুলো খুবই বড় বড়। আর এখানে এই যে দেখেছো তো এই যে ফুটছে আর টকবক করে ফুটছে। এবার তার ভেতরে মানে নারকেলটাও সিদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম এই যে ছাতুগুলো, এটাকে ছাতুই বলে। তো দেখো এত ধোয়া, তারপরে এই যে দেখো একদম দলা দলা পাকিয়ে গেছে। এরম পাকালেই ভালো সুন্দর হয়। তো এই যে দেখো এবার কিন্তু এই মানে রেডি হয়ে গেছে। এবার আমি থালায় নিয়ে নেব। এবার থালায় নিয়ে হাত দিয়ে বেশ চেপে চেপে একদম সুন্দর করে রেখে দিলাম। এই যে দেখো, তো এবার ঠান্ডা হয়ে গেলে একদম সুন্দর মানে দারুণ সফট হয়ে যাবে। কেটে নেব এবার। তো এই যে দেখো ঠান্ডা হয়ে গেছিলো, আর তারপরে এই যে আমি থালায় কেটে নিয়েছি, দেখেছো একদম সুন্দর হয়ে গেছে এবার। তো এবার একটা পিস পিস করে কিন্তু তুলে খাওয়া যাবে, এত সুন্দর হয়ে গেছিলো। এই যে দেখো, নন্দিনী তুলছে, এখনও গরম আছে, তো পরে সুন্দর তোলা গেছিলো, বেশ ভালোই হয়েছে আর টেস্টও হয়েছিল ভালো, অনেক দিন পর খেলাম। তারপরে তো এই যে আবার নন্দিনী পড়তে বসেছে আর মানে অঙ্ক করছে। আর আজকে দেখো চুলটা বাঁধা হয়নি, কীরকম অবস্থা। তারপরে তো আমি রোদ্রে চলে গেছি ছাদে, আমাদের সেই ছাদ তো আর মানে ঝাঁটা নেই, তো আমি ঝাঁটা বানিয়েছি দেখো। তারপরে এই যে দেখো কত সুন্দর নন্দিনী বলছে, দেখো কত সুন্দর সফটি হয়েছে, খেতে খুব টেস্টি। তো আমি আর নন্দিনী আবার কিছুক্ষণ পরে দুজনে বসে আবার খাচ্ছিলাম। এই দেখো এই চালের গুঁড়ির বরফিটা খেতে দারুণ সুন্দর লাগে। তারপরে তো আজকে সানডে, তো নন্দিনী বললো এই যে বড় লেগ পিস সমেত খাবে। তো এই যে আজকে চিকেন রান্না করেছি, আর সানডে চিকেন খাবো না তাই কি হয়। তো এই যে দেখো আজকে আর ডিটেলসে তোমাদের দেখালাম না। তো এখানে আমার চিকেন রান্না কষানো হয়ে গেছিলো, তারপরে তো জল আমি দিয়ে দিলাম। আর এবার কি প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। আর প্রেশার কুকারে দেওয়ার পরে দেখো ওখানে লেগ পিসটা কেমন চুপসে গেছে, মানে একদম নরম হয়ে গেছে। তারপরে তো রান্না কমপ্লিট। তো আজকে দুপুরের লাঞ্চ মেনু তোমাদের এই চিকেনটা দেখিয়েছি, কিন্তু সাথে আরও মাছ ভাজা করে আজকে আর সাজাতে না, মানে শরীরটা খুবই মাথার যন্ত্রণা ছিল আর অনেক দেরিও হয়ে গেছিলো, তো সেই জন্য আর সাজিয়ে গুছিয়ে খাওয়া হয়নি। তো মাছ ভাজা ছিল, তারপরে বেগুন ভাজা ছিল, মাছের তেল ভাজা ছিল আর ডাল ছিল। তো সেগুলো আর সাজিয়ে গুছিয়ে দেখাইনি। নন্দিনী যখন খাচ্ছিলো তখন শুধু একটু ভিডিওটা করেছি। এই দেখো নন্দিনী খেতে বসেছিলো, আর তারপরে তো খাওয়া হয়ে গেছে। এখন বাজে প্রায় 4টে বেজে গেছে। ছাদে গেছি আবার বসে বসে দেখো চকলেট নিয়ে এসেছে, তো এখন ছাদে বসে বসে চকলেট খাচ্ছি। আর আমি আবার আর একটা ঝাঁটা মানে বাঁধছিলাম। আর তারপরে তো এই দেখো আর দুপুরে চিকেনটা ছিল, রাতে শুধু রান্না করেছিলাম, এই রুটি ভাজা করেছিলাম। তো রাতে আবার এই যে রুটি দিয়ে রাতের ব্রেকফাস্ট বলছি, রাতের ডিনার হবে। তো আমাদের রাতের ডিনার হয়ে গেছে।
তো চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। Tata, bye bye, good night.